প্রশ্নটিতে বলেছে একটি বৃত্তের 18 সেমি দৈর্ঘ্যের একটি জ্যা বৃত্তটির কেন্দ্রে সমকোণ উৎপন্ন করলে বৃত্তটির কেন্দ্র থেকে জ্যাটির দূরত্ব কত? তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ও কেন্দ্র বৃত্তের এ বি যে, যার দৈর্ঘ্য হচ্ছে 18 সেমি। তাহলে আমরা লিখতে পারি এখানে এ বি ইকুয়াস টু 18 সেমি। এবার ত্রিভুজ ও এ বি, এখানে আমরা লিখে নিতে পারি ও এ এবং ও বি যুক্ত করলাম। তাহলে কি পেলাম, ত্রিভুজ ও এ বি এর কোণ এ ও বি ইকুয়াস টু কত, প্রশ্নে দেওয়া আছে 90 ডিগ্রি। আবার কোণ ও এ বি ইকুয়াস টু কোণ ও বি এ ইকুয়াস টু কী পাবো আমরা, এটা পাবো হচ্ছে 45 ডিগ্রি করে, কারণ ও এ ইকুয়াস টু ও বি একই বৃত্তের ব্যাসার্ধ। সমদ্বিবাহু ত্রিভুজের দুটি কোণ সমান হবে, তাহলে একটা কোণ যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে বাকি কোণ দুটো সমান হবে, অর্থাৎ 45 45 করে হবে, সেই জন্য আমরা লিখতে পারি 45 ডিগ্রি। এবার কি করলাম আমরা, ও বিন্দু থেকে এ বি এর উপর ওডি লম্ব অঙ্কন করা হলো। তাহলে কি এখানে ওডি লম্ব অঙ্কন করলে আমরা কি পাবো, এডি সমান চিহ্ন বিডি ইকুয়াস টু কী পাবো, 18/2 অর্থাৎ 9 সেমি পেয়ে যাব। কারণ লম্ব কি করে, জ্যাকে সমদ্বিখণ্ডিতভাবে সমানভাবে সমদ্বিখণ্ডিত করে। সেক্ষেত্রে ত্রিভুজ এ ও ডি এর ক্ষেত্রে আমরা কি পাবো, কোণ A D O equals to 90 degree হয়ে যাবে। আর কোণ আমরা কি জানি, এখানে দেওয়া আছে কোণ পেয়ে গেছি আমরা আগে, কোণ ও এ ডি ইকুয়াস টু কি 45 ডিগ্রি পেয়েছি। তাহলে এখানে আমাদের বের করতে হবে ওডিটা, অর্থাৎ জ্যায়ের দূরত্ব কেন্দ্র থেকে। তাহলে এবার আমরা ত্রিভুজ এ বি এর ক্ষেত্রে লিখতে পারি tan 45 equals to লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কি হচ্ছে ওডি আর ভূমি হচ্ছে এডি, তাহলে লম্ব কি আছে OD by AD. Tan 45-এর মান কত, টেন 45-এর মান হচ্ছে 1, আর ওডিটা আমাদের বের করতে হবে, আর এডির মান আমরা কত বের করেছি 9 সেমি, তাহলে এখানে হবে 9, বা ওডি ইকুয়াস টু কী হবে 9। তার মানে উত্তরটা হলো কি আমাদের, যে কেন্দ্র থেকে জ্যা এর দূরত্ব 9 সেমি।